হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। stay with Munni র আর একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। অনেকদিন পরে তোমাদের জন্য আবার আর একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে বাচ্চা নিয়ে এত ব্যস্ততা যে তোমরা এত এত আমাকে কোশ্চেন করেছো, তারপরেও তোমাদের কাছে আসতে পারছি না। আজকের ভিডিওটা তাদের জন্য যাদের সিজার হয়েছে বা হতে চলেছে, বা তোমরা অপেক্ষা করছো যে কিছুদিন পরে তোমাদের কি ডেলিভারি হতে চলেছে। একজন আমাকে কোশ্চেন করেছিল, দিদি হচ্ছে তুমি সুস্থ হয়েছো কি করে সিজারের পরে? তো আজকে ভাবলাম সেই নিয়ে একটা ভিডিও বানানো যাক। যে টিপসগুলো ফলো করে আমি আর কি সুস্থ হয়েছি, কোনো রকম বানানো কথা নয়, নিজের অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট হচ্ছে।
কথা করা যাক।
অনেকেই আর কি যারা প্রেগনেন্ট আছো এই মুহূর্তে, তাদের জন্য জানাই অনেক শুভকামনা। আর আমার দুটো বেবি আছে, দুটোই সিজারে হয়েছে। তোমরা যদি বলো দিদি, যারা প্রেগনেন্ট আছো এই মুহূর্তে, দিদি সিজারিয়ান ডেলিভারি ভালো না কি হচ্ছে নর্মাল ডেলিভারি ভালো? তো দেখো, আমার প্রথম কথা হচ্ছে, আমি একটু অন্য ধরনের কথা বলি। কথা হচ্ছে কোনোটাই না আমাদের হাতে নেই, ঈশ্বর যেটা চাইবেন সেটাই আমাদের জন্য হবে। তারপরে আমি বৈজ্ঞানিক পদ্ধতি বলি, যদি তুমি ভাবো যে সিজারিয়ান ডেলিভারি করতে চাও, তাহলে সেই সময় হয়তো তোমার কোনো কষ্ট হবে না, কিন্তু তারপরে কিন্তু প্রভূত কষ্ট তোমাকে সহ্য করতে হবে। এবং যখন তুমি নর্মাল ডেলিভারি করবে, নর্মাল ডেলিভারির আগ মুহূর্তে বা সেই মুহূর্তে হয়তো প্রচণ্ড কষ্ট সহ্য করতে হয়, যেটা আমার শোনা, যেটা অনেকেই সহ্য করতে পারে না। তবে তারপরে কিন্তু তোমার আর কোনো কষ্ট থাকে না। বেশ কয়েকদিন, মানে অল্প কিছুদিন আর কি, অল্প একটু কষ্ট সহ্য করলে তারপরে কিন্তু সমস্যার সমস্ত সমাধান আর কি হয়ে যায়। কিন্তু এবার তোমরা চুজ করো যে তোমরা আর কি কোনটা আর কি তোমাদের জন্য সিলেক্ট করতে চাচ্ছ, নর্মাল ডেলিভারি করাবে নাকি সিজারিয়ান ডেলিভারি, এবং তোমার ডাক্তার তোমাকে কি বলেছেন, আর হচ্ছে তোমার শরীর কোনটা সইতে পারবে, সেটা কিন্তু ডিসিশান তোমাদেরকেই নিতে হবে। আমি যে বিষয়টা নিয়ে আজকে প্রধান আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে সিজার হওয়ার পরে আমাদের তো অনেক কষ্ট হয়, আমরা কষ্টগুলো সহ্য করব কি করে বা আমরা তাড়াতাড়ি সুস্থ হব কি করে। তো প্রথম টিপস যেটা আমি সবাইকে দিতে চাই সেটা হচ্ছে, সিজার হওয়ার পরে ডাক্তার বারণ করে দেয় যে সমস্ত খাবারগুলো, সেই সমস্ত খাবারগুলো না খাওয়া এবং যে খাবারগুলো উনি খেতে বলেন সেগুলোকে বেশি পরিমাণে খাওয়া। যেমন আর কিছু কুসংস্কার থেকে বেরিয়ে আসা, যেটা অনেকে ডাক্তারের ওপরেও এক কথায় বলতে চলে যে মাতব্বরি করে। আমি সাধারণ ভাষায় বললাম, বলে ও ডাক্তার কি জানে, আমরাই বেশি ভালো জানি। আবার অনেকে পুরনো প্রথা যেগুলোকে সেগুলো মানতে চায় না, বা অনেকে আছে কিছু কুপ্রথাকে ধরে রাখতে চায়, কুসংস্কারকে, যে কারণে কিন্তু আমরা দিনের পর দিন অসুস্থ হয়ে পড়ি। আজকে আমি তোমাদের সাথে সেটা নিয়েই আলোচনা করব যে যে পদ্ধতিগুলো অবলম্বন করলে সিজার হওয়ার পরেও তুমি খুব তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে উঠতে পারবে। আমার দুটো বেবি সিজারে হয়েছে। প্রথম বেবি সিজারে হওয়ার পর আমি অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করেছি। নিচু হয়ে বসা, একটানা অনেকক্ষণ একভাবে বসে থাকা, বাচ্চাকে ব্রেস্ট ফিড করানোর সময় পজিশন ঠিক না রাখা, তারপরে রাত জাগা, ঠিকঠাক মতো না খাওয়া, ভিটামিন সি জাতীয় খাবার না খাওয়া, এই সমস্ত নানান কারণে আমার প্রচুর সমস্যা হয়েছিল। আর সেকেন্ডটার বেলায় কিন্তু আমি এই ভুল করিনি। আমি কিন্তু যেদিন সিজার হয়েছে সেই দিনের পরের দিন থেকেই আমি কিন্তু বাড়ি আসার পরে 5 দিনের পর থেকে আমি কলা খেতাম, তারপরে নিয়মিত প্রত্যেক দিন একটা করে মৌসাম্বি লেবু, বা সেই সময় কমলা লেবু ছিল, শীতকালে আমার ডেলিভারি হয়েছিল, প্রত্যেক দিন একটা করে কমলা লেবু খেয়েছি, লেবু খেয়েছি, মৌসাম্বি কোনো দিন কিন্তু বন্ধ দিইনি। তার ফলে দেখেছি আমার প্রচুর ব্যথা কমে গেছে খুব তাড়াতাড়ি। তারপরে কি অ্যান্টিবায়োটিক যেটা ডক্টর দিয়ে থাকেন, তোমরা যখন নার্সিংহোম বা হসপিটাল থেকে ডিসচার্জ করবে সেই সময় একটা কিন্তু ওষুধ দিয়ে দেয় যে ডক্টর, যে ব্যথানাশক ও যে ওষুধগুলো, ঠিক আছে, সেই ওষুধগুলোর বাড়ি আসার পরে আবার এক সপ্তাহ পরে ডাক্তারকে কল করবে কিংবা ডক্টরের চেক আপে যাওয়ার চেষ্টা করবে বা বাড়ির লোক দিয়ে সেই অ্যান্টিবায়োটিকটা আর এক ডোজ খেয়ে নেবে, যেটা আমি পরের বার করেছি এবং তাতে খুব তাড়াতাড়ি ফল পেয়েছি। আমার ব্যথা খুব তাড়াতাড়ি রিকভার করেছে, আর সেই সঙ্গে আমার মানে যে কাটা জায়গাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। তারপরে কি আমি কিন্তু দুধ খেতাম, গরুর দুধ। অনেকে বলে গরুর দুধে প্রবলেম, কিন্তু আমি কিন্তু গরুর দুধ খেয়েছি, কোনো প্রবলেম হয়নি। আমি যেটা করেছি সেটাই বলছি। তারপরে হচ্ছে সেক দেওয়া, একটা হাঁড়ির মধ্যে, মাটির হাঁড়ির মধ্যে খানিকটা ঘুঁটের ছাই নিতাম এবং সেই ঘুঁটের ছাইটার ওপরে একটা চাটুই বসাতাম, মানে ওই পাতিলটার ওপরে, সেখানে যে তাপটা উঠতো সেই তাপটা আস্তে আস্তে নিয়ে কোমরে সেক দিতাম। এটা আমার শাশুড়ি করে দিত এবং সেটার পর পুরো মানে শির দ্বারা থেকে একদম পেট পর্যন্ত আর পিঠ পর্যন্ত, মানে কোমর পর্যন্ত, পুরো কোমরটা দেবে। আর পেটের দিকটায় সামান্য সামনের দিকটা ওপরে হচ্ছে হালকা করে একটু দেবে, একদম সেলাইয়ের জায়গায় কিন্তু কোনো রকম তাপ দেওয়া যাবে না, কিন্তু কোমরে দেওয়া যেতে পারে পিছনের দিকটায়। এইটা করে খুব মানে উপকার পাবে তোমরা। যদি বাড়িতে কারোর ঘুঁটে ব্যবহার না হয় তাহলে আমি যেটা করতাম, যেদিন আমার উনুনে রান্না হতো না, গ্যাস জ্বালিয়ে গ্যাসের ওপরে একটা রুটির যে চাটুই থাকে সেটা আমি দিতাম এবং তারপরে গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে হালকা করে করে ন্যাকড়া ওখানে চেপে ধরে আমি কোমরে কিন্তু আমাকে সেক দিয়ে দেওয়া হতো বা আমি নিজেও নিতাম। যখনই দেখতাম ব্যথা করছে, অন্তত দিনে দুবার এটা করে দেখতে পারো, ভীষণ উপকার পাওয়া যায়।
আচ্ছা, আজকের ভিডিওটা কার কার ভালো লাগছে এই পর্যন্ত দেখতে দেখতে যারা চলে এসছো নিশ্চয়ই ভালো লাগছে। তাহলে ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের একটা লাইক আমাকে আরও ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। আমি ভাবছি যে আমার ব্লগ চ্যানেলের জন্য আলাদা আলাদা একটা চ্যানেল খুলে নেব, আর তোমাদের এই প্রেগনেন্সি সংক্রান্ত টিপস দেওয়ার জন্য আমার এই চ্যানেলটা থাকবে। তো তোমরা সবাই প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? দেখো, তারপরের পয়েন্টগুলো আমি পরপর তোমাদেরকে বলছি। যারা হবু মা হতে চলেছ, বাচ্চাকে ব্রেস্ট ফিড করানোর সময় কখনোই ঝুঁকে, নিজে ঝুঁকে তারপরে ব্রেস্ট ফিড করাবে না, কারণ এই ক্ষেত্রে কিন্তু তোমার শিরদাঁড়ার যেখানটা অ্যানেস্থেশিয়াটা দেওয়া হয় সেখানটায় কিন্তু প্রচুর পরিমাণে প্রভাব পড়তে পারে। ব্যাকা হয়ে কখনোই তোকে দুধ খাওয়াবে না। কোলের ওপরে বালিশ নিয়ে ব্যবহার করতে পারো, অথবা তুমি কোনো একটা জায়গায় হেলান দিয়ে যে পিলোগুলো এখন কিনতে পাওয়া যায় ওগুলোও ব্যবহার করতে পারো। আমি অবশ্য কিনিনি, কারণ বাচ্চা বড় হওয়ার সঙ্গে বা বিভিন্ন সময় আমাদের নানান জায়গায় বসে হয়তো ব্রেস্ট ফিড করাতে হয়, সেই ক্ষেত্রে কি হয় সম্ভব হয় না সবসময় পিলো টেনে টেনে নিয়ে যাওয়ার। মায়েদের পক্ষে তো হয়তো বাড়িতে লোক আর দেখার কম আছে, এই বালিশটা দাও রে এরকম বলাও তো অসুবিধা। আমি যেটা হয় আমি সেটা সাধারণ কথাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তারপরে হচ্ছে প্রচুর পরিমাণে জল খাওয়া। জল খাওয়াটা ভীষণ দরকার। সিজারের পরে প্রচুর পরিমাণে জল খেলে একদিকে যেমন ব্রেস্ট মিল্কের সরবরাহ বেশি হয়, সেই সঙ্গে হচ্ছে তোমার যে আমাদের ঘা তাড়াতাড়ি শুকাতে সাহায্য করে, আর সেই সঙ্গে কিন্তু ব্যথাটাও কিন্তু খুব তাড়াতাড়ি কমতে থাকে। সিজারের পরে যে ভুলগুলো অনেকেই করে থাকে সেটা হচ্ছে ভুল পজিশানে শোয়া। শোয়ার একটা পজিশানটা ঠিক রাখাটা খুব দরকার, যেহেতু এই সময় শোয়া ভীষণ অসুবিধা। তারপর ওঠার সময় হঠাৎ করে রাত্রে বাচ্চাকে ব্রেস্ট ফিড করানোর সময় বা খাওয়ানোর সময় প্রচুরবার উঠতে হয়, সেক্ষেত্রে ওঠার সময় বা আবার শুয়ে পড়ার সময় অবশ্যই কিন্তু পার্টনারের হেল্প নেবে, সাথে মা থাকুক বা হাজবেন্ড থাকুক, তার মানে সে উঠিয়ে দেওয়া, বসিয়ে দেওয়া, এই কাজগুলো করে দিলে কি হয় তোমার সেলাইয়ের ওপরে প্রেশারটা কম পড়বে। এই ধরনের কিছু ছোট ছোট টুকরো টিপস যদি আমরা মেনে চলতে পারি আমার মনে হয় ভালো হয়। যেটা বলবো সেটা হচ্ছে সিজারের জায়গায় অন্তত কমপক্ষে 1 মাস বা 25 দিন তোমরা কিন্তু সেলাইয়ে জল লাগাবে না। এটা করলে কিন্তু কখনোই তোমরা সুস্থ হতে পারবে না। তারপরে হচ্ছে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় অবশ্যই নিকটবর্তী হাসপাতাল বা তোমার যিনি সিজার করেছেন তার সঙ্গে যোগাযোগ করবে, কারণ এটা এমন একটা ভাইটাল জিনিস, একটু থেকে একটু হয়ে গেলে কিন্তু সারা জীবন পস্তাতে হবে। যদি মনে হয় উনি আরও কিছুদিন ওষুধ খেতে বলছেন তাহলে অবশ্যই ওষুধ খাবে, তাতে কিন্তু বাচ্চার কোনো রকম কোনো প্রবলেম হয় না। যত রকম ওষুধই হচ্ছে আছে সিজার হওয়ার পরে দেওয়া হয়, সেই সমস্ত কোনো ওষুধ খেলে কিন্তু বাচ্চার ব্রেস্ট মিল্ক খাওয়ার ফলেও কোনো সমস্যা হয় না। হয়েছে কিভাবে এর পরের জবাবটা আমি তোমাদেরকে যেভাবে দিতে চাই, দেখো ওমসোনা ঘুম থেকে উঠেই গেছে, ওমসোনাকে ঘুম পাড়িয়ে একটু ভিডিও করছিলাম।
তো কয়েকটা রসুনের কোয়া ভাজবে, সেই সঙ্গে গোলমরিচ আর তার সঙ্গে কিছু কালো জিরে। এটাই হচ্ছে একদম বেস্ট একটা টিপস, যেটা হচ্ছে একটু রোস্ট করে নিয়ে শিলে বেটে রাখলে, বেটে মানে শিলনোড়ায় বেটে বা মিক্সিতে পেস্ট করে গরম ভাতের সঙ্গে প্রথমবার সকালবেলা খাওয়ার সময় এটা অবশ্যই খাবে। খাওয়ার ফলে কি হবে, তোমার খুব তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে উঠবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। টাটা।